আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারকের রাতের দৃশ্য। আমরা এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় ঢুকবো ভিতরে সালাম করার জন্য। এখন ভিতরে যাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার ভিতরের দৃশ্য। আমরা এখন গেট দিয়ে ঢুকবো। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার ভিতরের অংশ। ওনাকে সালাম করার জন্য যাচ্ছি। সাধারণত এমন খালি থাকে না, আজকে খুব সম্ভবত এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই জায়গাগুলি সাধারণত ক্লোজ থাকে, বন্ধ করে দেওয়া হয়। পরিষ্কারের কাজ চলছে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে।
कबूल कर दे अल्लाह, तेरे दुख दूर करे, तेरी परेशानियां दूर कर दे अल्लाह, तेरे सदके हमें भी माफ़ कर दे
এই সেই মিম্বর, এখান থেকে এই মিম্বর থেকে খুতবা পড়া হয় জুম্মার। পরিষ্কারের কাজ চলমান।
अल्लाह सबको।
সবাই সালামের জন্য যাচ্ছে এগিয়ে আস্তে আস্তে।
السلام عليك يا نبي الله।
ইয়া সালাম। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা, এখান থেকে শুরু। এই পিলারটা থেকেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, এখান থেকে রওজা শুরু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
يا رسول الله، أنا ضيفك فأضفني وجارك فأجرني.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটা এই একটা ছিদ্র, একটা ছিদ্র, এটা হযরত আবু বকর, হযরত ওমর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুয়ে আছেন এখানেই।
اللهم صل على الزهراء.
এই বড় যে ছিদ্রটা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এই বড় যে ছিদ্রটা, এই বরাবরই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন।